জমিনে কোন বান্দা নাফরমানি করে তখন ওই জমিনের ওই বান্দার পায়ের নিচের মাটিটা জমিনটা আল্লাহর কাছে আবেদন করে আল্লাহ আল্লাহ আমার একটু সুযোগ দাও আমি শুধু আমার আমি একটা শুধু গড় দেমু আমার নিচের মাটিটা উপরে উঠামু উপরের মাটি নিচে নামামু শুধু ওই লোকটা বিছনায় এপাশ পাশবাস করে আমি আমার জমিনটাকে পেয়ে পাশবাস করবো আমার নিচের মাটি তুলব উপরের মাটি নিচে নামা বল্লা আমি শুধু একটা উল্টানি দিতে চাই তুমি আমার অনুমতি দাও রব্বুল আল আমিন তখন বলে ওই জমিনকে না এমন করিস না ও যে আমার বান্দা না আমি বানাইছি আমি বানাইছি আমি আমি বানাইছি বানাইছি এই জমিন আমি কাল না আমার হুকুম দিয়া বানাইছি আর ওরে আমি হাত দিয়ে বানাইছি আমার হাতে বানাইছি আর নাক আমি লাগাইছি আর চোখ আমি লাগিয়েছি আর কান আমি লাগিয়েছি আর হাত আমি লাগাইছি আরে আমি সেই মাওলা যে মাওলা কুন বললে ফায়া কুন যে মাওলা ভ বললে হয়ে যায় আরে বানাইতে এভাবে করি নাই নয় মাস করে আর মায়ের পেটে রাইখা আমি নিজের হাতে ড্রয়িং করছি নিজের হাতে একবার নাক লাগাইয়া একশোবার দেখছি ঠিকমতো মতো নি একবার চোখ লাগাইয়া কুঠিবার দেখছি ঠিক মতো হইসিনি ঠিক মতো হইসিনি এইভাবে নয় মাস আমি তারে যত্ন করে সাজিয়ে আমি তার এক মানুষ বানিয়ে এরপরে মায়ের পেট থেকে আমি বের করেছি যাকে আমি এত যত্ন করে বানাইছি রে তারে এত অল্পতে কেমনে মেরে ফেলি না তুই একটু খান্ত হ দেখি না তওবা করে কিনা ও ফিরে আসে কিনা দেখি না পাকিস্তানের হজরত মৌলানা সৈয়দ আব্দুল মজিদ নদীম সাহেব রহমতুল্লাহ বলতেন যে এক বেগে যাওয়া সন্তান মাকে ত্যাগ করে বাবাকে ত্যাগ করে যে সন্তান চলে গেছিল চার বছর পরে দশ বছর পরে দশ বছর পরে সেই সন্তান যদি মার কাছে ফিরে আসে আর চোখের পানি ছেড়ে দিয়া বলে মা মাফ করে দাও আমি ভুল করে ফেলছি সৈয়দ আবদুল মজিদ নদীম সাহেব বলতেন যে ওই মা ওই সন্তানকে মাফ করতে চতুর দেরি করবে নব দুই বছরের ভেগে যাওয়া বান্দা আল্লাহর নাফরমানি করার পরেও নব দুই বছর পরে যদি একত্রে একদিন এক রাত গভীরে আল্লাহর কাছে চোখের পানি একবার ছেড়ে দেয় আল্লাহ তালা ওই মার আগে রব্বুলা আল আমিন তাকে মাফ করে এমো যিনি তার নাম আল্লাহ যুবক তুই তোকে চিনলি না হায় হা হুম তামসাটাকে জিন্দগি মনে করলা এক প্লেট বিরিয়ানি দিবে এক প্লেট খিচুড়ি দিবে লিটা জিলাপি দিবে এর জন্য জিন্দিগিটা কি কামিয়াবি বানাইলা এটা কি মনে করলা সফলতা কিছুক্ষণ মোবাইল চালাইলা কিছুক্ষণ মেয়ে দেখলা ছবি দেখলা নাটক দেখলা নাচ দেখলা আর কিছুক্ষণ ঘুমিয়ে রইলা এটাকে জিন্দিগি মনে করলা আর আপনারা যারা ব্যবসায়ী কামাই রোজগারি করেন আর আপনারা এই কিছুক্ষণের কামাই আর বউ বাচ্চার জন্য ভাত মাছ কিনা এই কদ্দুরকে জিন্দিগি মনে করলেন আহা এই সামান্য কদ্দুর ফিকির এটা তো পিপড়ার ফিকির পিঁপড়া পিঁপড়া আমাদের বাংলাদেশের একজন শ্রেষ্ঠতম আলেম দিন গবেষক আলেম ডক্টর আফম খালিদ হোসেন অনেক বড় মাপের আলেম এবং জ্ঞানী গবেষক উনি বলছেন এক পিপড়া সামান্য টুকু খাবার খায় হ্যাঁ কিন্তু এরপরও সে জমা করে রাখে এক হাতি আড়াইশো কেজি খাবার প্রতিদিন খায় একদিন নব্বই লিটার পানি প্রতিদিন খায় উনি বলছেন কিন্তু কোনোদিন হাতি সে পরবর্তী বেলার খাবার কান্দে করিয়া তার কাছে নিয়ে আসে না যে এর প্রতিদিন মাওলার উপরে তাওয়াক্কুল করে থাকে রব্বুল আলমের আড়াইশো কেজি খাবার প্রতিদিন তার কাছে পৌঁছায়া দেয় হজরত বলেন এক সাগরের তিমি এক লোকমায় যেই খাবার খায় এক লোকমা দুই শত শক্ত সামর্থ্য জোয়ান যুবক গোস্ত ভাত খাইয়া একবারে যা খাবে এই সাগরের তিমি এক লোকমায় তার চাইতে বেশি খাবার খায় সাগরে কত লক্ষ তিনি কি পরিমাণ খাবার মালিক সরবরাহ করতেছে তাইলে তুমি তুমি কেন এত প্যারেশান হয়ে গেলা। তুমি কেন প্যারেশান হয়ে গেল ছেলেটাকেও কামে লাগায় দিলা মেয়েটাকেও কামে লাগায় দিলা ফুতের বড়ও কামে লাগায় দিলা নিজেও কামে লাগায় দিলা কেউ কাউরে জিজ্ঞাসা করো না কিরে বাবা তোমার নামাজ পড়ো না কেন স্বামী স্ত্রীকে বলে না স্ত্রী স্বামীকে বলে না বাবা মা সন্তানকে বলে না সন্তানাদি বাবা মার ফিকির করে না

পৃথিবীর শুরু এবং শেষ সব লোক যদি একত্রিত হয় পুরুষরাও নারীরাও ছোটরাও বড়রাও মানুষরাও জিনরা আল্লাহ বলেন সবার চাওয়া আমি ওইখানে পূরণ করে দেবো মা নফিদাত আমার ভান্ডার থেকে এক ফোটাও কমবে না এমন যিনি তিনি আল্লাহ তাকে ছেড়ে কোথায় দৌড়াচ্ছেন আল্লাহকে ছেড়ে কোথায় যাচ্ছেন আল্লাহকে ছেড়ে কোথায় গেলেন যুবক আল্লাহকে ছেড়ে কোথায় গেল নামাজ না পড়ে নর্তুকি দেখে লাভ কি হয়েছে পর্যন্ত বলো না একবার ওই মাদেরকে বলো না মা এই পর্যন্ত বেপর্দা হয়ে যত মহিলা পুরুষকে দেখাইলা মা কে তোমারে কয় টাকা সান্দা দিছে পর্যন্ত দুইটা ফইসা তোমারে কোনোদিন দিচ্ছি না গেল যা কথা বোঝেন নাই তোমার তো দেখতে গেল কিন্তু দ্বিতুর পয়সা তো দিল না কি পাইলাটা কি অবুজ মানুষ বুঝতে চায় না অবুজ সন্তান বুঝতে চায় না তার সমস্ত দুশ্মনী নামাজের লগে তার সমস্ত দুশ্মনী আল্লাহর সাথে সে তার একটা একটা বন্ধু সামান্য একটা বন্ধু তার এই সামান্য পরিচয় মন রক্ষা করতে সে রাজি কিন্তু সে তার মালিকের মন রক্ষা করতে রাজি না হায় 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 কিন্তু আমরা আমাদের আমাদের ছেলেদের দিকে তাকিয়ে দেখেন সমাজটা এতগুলো বাবা চাচা থাকতে এত মাদ্রাসা মসজিদ চতুর্দিকে কিন্তু আমাদের ছেলেগুলো দেখেন টোটাললি একশোটা ছেলের মধ্যে নিরানব্বইটা ছেলে হবে আরো বেশি একশো একশো হবে ছেলে নামাজ পড়েন আহারে বাবা তো এইভাবে একটা হলো যে কোনো মসজিদ নাই কোনো মাদ্রাসা নাই কোনো আজান হয় না কোনো আল্লাহ খোদার নাম নাই কোনো মাহফিল হয় না কোনো নসিহত নাই এই কারণে সব নষ্ট হয়ে গেছে মানে ক্ষেতটার মধ্যে কোনো শ্বাস নাই কোনো নাঙ্গল নাই কোনো কীটনাশক দিছে না কোনো রকম সার দিছে না বেড়ায় কোনোদিন আইয়া কদ ফিরাও চাইছে না তিন মাসের মধ্যে এই কারণে ধরে নিলাম এই খেতটা জঙ্গল দিয়া আগাসা দিয়া বইয়া গেছে এটা তো একটা যুক্তি আছে কথা বলেন না কেন কিন্তু চতুর্দিকে মসজিদ চতুর্দিকে মাদ্রাসা চতুর্দিকে আল্লাহর কোরআনের ওয়াজ নসিহত তাহলে এত কিছুর পরে আমাদের এই এত বিপুল পরিমাণ সন্তান মুসলমান পরিচয় ধারী আরে আমরা তো হিন্দুকে নামাজ পড়তে বলি নাই ইয়াহুদিকে বলছি না খ্রিস্টানকে বলতেছি নাস্তিককে বলতেছি না মুরতাদকে বলছি না মুসলমান পরিচয় দেয় এই ছেলেটার ভোটার আইডি কার্ডে লেখা আছে ধর্ম ইসলাম জন্ম নিবন্ধন সনদে লেখা আছে ধর্ম ইসলাম পাসপোর্টের মধ্যে লেখা আছে ধর্ম ইসলাম তাহলে এত জায়গায় ইসলাম লেখা এই জানোয়ার নামাজ পড়ে রাখে এই হাইওয়ান সেজদা দেয় তার বাফ কোথায় তার মা কোথায় তার সমাজ কোথায় তার এলাকার মুরব্বীরা কোথায় বলে বলেন আপনারা আশ্চর্য আমাদের ছেড়ে দিছে সবাই আমরা সমাজটা হাল ছেড়ে দিছি সবাই মিলে মিশে যার যা মন চায় খাও দাও ফুর্তি করো তারও কোনো মানে চোখের সামনে অস্থিরতা চোখের সামনে মসজিদের সামনে মার 10টা ছেলে ২০টা ছেলে আড্ডা দিতেছে ওমা একটা মুরব্বীর মুখ দিয়া এটা শব্দ নেই কোনো মাথা ব্যথা আর কদ্দুর দশজন বুড়া মানুষ একত্র কদ্দুর এ কথাটা তো কইতে আরে কেউ এলাকার ফোলাফাঙ্গি যে এভাবে একটা ওয়াক্ত নামাজ পড়ে না এর জন্য কি আমরা কিছু করতে পারি কিনা না এই কদ্দুর কথাও তো মুখ দিয়ে কদ্দুর কইতে আমরা কোনো আলাপ শুধু বন বিড়ি সা টেলিভিশনে বেড়িয়ে নাচ সাওয়া চা বইবে গপ মারম সারা ফাঁকনা কথা সারা আর কিছু আর কিছু সবাই সবাই মতো বা ছেলেরা ছেলেদের মতো মেয়েরা মেয়েদের মতো মহিলারা মহিলাদের মতো মুরব্বীরা মুরব্বীদের মতো আরে বাবা তাইলে আমাদের একজন বক্তা দুইজন বক্তা দশজন আমার শায়েখ আল্লামা মুফতি মুস্তাকুর নবী কাসিমি হযরত সেদিন বলতেছে মাওলানা আমরা বক্তা সারা দেশে মিল্লা কয়জন হইল কন নালে একশো জন একটু পরিচিত মানুষের আছে আসে রায় বেশি এরকম নাহলে একশো দুইশো সারা বাংলাদেশে একটা একটা জরিফ একবার শুনছিলাম কম বাংলাদেশে এক সিজনে শীত মৌসুমে মাহফিল চল্লিশ লক্ষ